আপনি যদি মেয়ে হয়ে থাকেন এবং আপনার যদি একটা গুড রিলেশনশিপ থাকে, তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। যেসব মেয়েরা মনে করেন ছেলেরা সম্পর্ক করার সময় কত কিছুই না বলে, কত আগলে রাখে, কত যত্ন করে, কত সম্মান দেয়, কত রেসপেক্ট করে, কিন্তু সম্পর্ক যখন পুরানো হয়ে যায় ছেলেরা আগ্রহ দেখায় না, যত্ন নেয় না, হাল ছেড়ে দেয়। আসলে কি জানেন, ছেলেরা হাল ছেড়ে দেয় না। আপনার বুঝতে হবে যে একটা ছেলে কতটা স্ট্রাগল করে আপনাকে সময় দিচ্ছে, আপনাকে আগলায় রাখতেছে। আপনি যেরকম ওর কাছ থেকে কিছু আশা করেন, তারও কিছু আশা থাকে আপনার প্রতি। গাছ রোপণ করলে যেরকম যত্ন করে ফল পাইতে হয়, ঠিক তেমনি একটা সম্পর্কেও পূর্ণতা পাইতে গেলে আপনাকে যত্ন করতে হবে, দুজন দুজনকে আগলায় রাখতে হবে। একটা মেয়ে যত সম্পর্কে এফোর্ট দিবে, ঠিক ওই সম্পর্ক ততটা পূর্ণতা পাওয়ার গুরুত্ব বাড়বে এবং সিকিউরিটি থাকবে। তাই কোনো ছেলেকে, কোনো বয়ফ্রেন্ডকে এই কথাটা বলার আগে অন্তত দুইবার চিন্তা করুন যে আসলে সে কোন সিচুয়েশন আছে, আমি কোন সিচুয়েশন আছি, আমাদের সম্পর্কটা কোন সিচুয়েশনে রয়েছে এখন। আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।